কোয়ালিটি বুঝতে হবে, যদি অ্যাকুরেট পাঠা দেওয়া থাকে ছাগলে ইনশাল্লাহ ওই ছাগল বাচ্চা দিবেই।
জি
আর আজকের মাল যারাই কালেকশন করবে ইনশাল্লাহ ঠকবে না, আল্লাহর রহমতে ইনশাল্লাহ আল্লাহ পাক চাইলে অবশ্যই অবশ্যই লাভ হবে।
আমি আচ্ছা আচ্ছা
মানে বাচ্চা হচ্ছে দুটো একটা করে হলেও তারাই এগুলো জিনিস নিয়ে যা পাইলেন, দুটাতে একটা মনে করেন যে তিনটে চারটা করে বাচ্চা হবে।
ধন্যবাদ। জি আচ্ছা আচ্ছা, না এটা থেকে তিনটা তিনটা বাচ্চা আসার সম্ভাবনা বেশি।
<laughs>
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে কৃষি তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল Krishi B D নাটোরের পক্ষ থেকে আমি শান্ত জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক মন্ডলী, আজ আপনাকে নিয়ে চলে আসছি জাকির ভাইয়ের ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্রে। জাকির ভাইয়ের ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্রটি নাটোর জেলার গুরুদাসপুর থানার পশ্চিম নওপাড়া গ্রামে অবস্থিত। চলুন ভিডিও শুরুতে জাকির ভাইয়ের সাথে সামান্য কিছু কথা বলে আজকের ভিডিওটি শুরু করা যাক। জাকির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
সালাম, আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
কালেকশনের খবর বলেন। আলহামদুলিল্লাহ ভালো আছি।
কালেকশন ভাই এক খুব সুপার কোয়ালিটি কালেকশন একদম।
সুপার কোয়ালিটির। আচ্ছা আচ্ছা, কত পিস থাকবে?
হুম আজকে দেখাবো চোদ্দ পনেরো পিস দেখাবো, সব টপ কোয়ালিটি এবং একদম সর্বনিম্ন টপ কোয়ালিটির দাম থাকবে ইনশাল্লাহ, একদম সর্বনিম্ন।
জি আচ্ছা আচ্ছা, দামেও থাকবে সর্বনিম্ন। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
হুম আরো পাঁচটা ভিডিওর সাথে মিল করবে, যদি কোয়ালিটি বা হচ্ছে আমার জিনিসগুলো ভালো হয় দর্শক নেবে, না হলে নেবে না,
জি জি আচ্ছা, মাশাআল্লাহ, মানে একবারে চ্যালেঞ্জ থাকতেছে আজকে।
একদম চ্যালেঞ্জ। কারণ আমার ভিডিওর কোনো মালই নাই, আল্লাহ দিলে এমনি বিক্রি হয়ে যায়।
আচ্ছা জি আচ্ছা,
কারণ ওই পাঁচশো হাজার টাকার জন্য কেন মিথ্যা বলবো?
ধন্যবাদ আপনাকে ভাই।
কারণ আপনি একটা ছাগল বিক্রি করে পাঁচশো টাকা পাই ধরেন, ওর জন্য মিথ্যা বলার কোনো দরকার আছে?
জি না, কোনো প্রয়োজন নেই,
সত্য কথা বলে আল্লাহ দিলে ছাগল ছেলে দিয়ে হুঁশ পাচ্ছি না, তাহলে আমি কেন মিথ্যা বলতে যাবো, তাই না?
সেটাই উচিত। আচ্ছা আচ্ছা,
এই হচ্ছে বিষয়। কিন্তু এর ভিতর থেকে আপনাদের যাচাই বাছাই করে নিতে হবে, এই হচ্ছে বিষয়।
দেখে শুনে ক্রয় করতে।
আজ কথা জি জি সম্পূর্ণ আমি দিয়ে দেবো।
বিকাশ খরচ ডেলিভারি চার্জ দিয়ে দিবেন। জি
আজ কথা বেশি বলবো না ভাই, অনেক সুন্দর সুন্দর মাল আছে, অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন।
জি জি আচ্ছা
গুরুত্বপূর্ণ কিছু ট্রিটমেন্ট বিষয়ে কথা থাকবে, গুরুত্বপূর্ণ কিছু কথা থাকবে, আপনারা ধৈর্য সহকারে দেখলে অবশ্যই ভালো কিছু পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা। প্রিয় দর্শক মন্ডলী, আসলে আজকে কালেকশনটা অনেক সুন্দর, পাশাপাশি দরদামটা অনেক কম পাবেন। অনেকে কালারফুল ছাগল খোঁজ করেন, আজকে অনেকগুলো কালারফুল ছাগল রয়েছে। তো কথা দিকে তো না করে চলেন সরাসরি আমরা ভিডিওতে যাব এবং ছাগলগুলোর দরদাম বিস্তারিত তথ্য সম্পর্কে জানার চেষ্টা করব। প্রিয় দর্শক মন্ডলী, প্রতিদিন নিত্য নতুন ছাগলের ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে আমাদের সাথে সঙ্গে থাকবেন। এই আশা রেখে আজকের ভিডিওটি শুরু করছি। জাকির ভাই মাশাআল্লাহ, ভিডিও শুরুতে একটা সুন্দর কালারফুল ছাগল দেখতে পাচ্ছি।
জি ভাই, জি জি আজকের ছাগল সবগুলা ছাগলই কালারিং ছাগল ভাই।
এটা কোন কালারিং ছাগল না?
জি একদম পারফেক্ট ছাগল।
মাশাআল্লাহ। আচ্ছা, এটা কোন জাতের?
এটা বিটল ভাই।
বিটল।
জি কসের।
আচ্ছা, বিটলের ক্রসের মধ্যে নাকি ভাইজান? আচ্ছা আচ্ছা, ক্রসের মধ্যে।
জি জি
বয়সটা কেমন চলে ভাই এটা?
বয়স ভাই এখনো দাঁতে নেই ভাই।
এখনো দাঁতে নাই?
না না দাঁতে নাই, এ দেখেন দুধের দাঁত।
আচ্ছা আচ্ছা, দুধের দাঁত।
জি
ভাইজান ওলান টোলান দেখে মনে হচ্ছে বাচ্চা কাচ্চা দিয়ে দিছে।
জি একবার বাচ্চা দিছে, এটা একবার বাচ্চা দিছে।
আচ্ছা জি
প্রিন্টটা দেখেন অনেক সুন্দর, নাগরা বিটলের প্রিন্ট।
জি,
এই শিংগুলা দেখেন পিছনে, মুখটা শুকা, এগুলা দেখে কোয়ালিটি দেখে ক্রয় করতে হবে ছাগল।
ক্রয় করতে হবে।
হ্যাঁ আর এ দেখেন দুধের রেকর্ড টা খুব ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। এই যে কোলাবান কিন্তু দর্শক, খুব চঞ্চল কিন্তু ছাগল।
আগে দুধ বেশি হতো, দুধ বেশি হতো, আর এখন দুধ শুকিয়ে গেছে দেখেন।
জি জি জি,
হ্যাঁ খুব স্পিড দুধের।
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এই যে, জি জি জি, এই যে
একবারে ভরপুর কিন্তু ওলানের দুধ। হ্যাঁ মাশাআল্লাহ। ভাইজান হাইটে কেমন হবে ছাগলটা?
হাইট ভাই মোটামুটি তিরিশের মতো হবে।
তিরিশ ইঞ্চির মতো হবে না?
জি জি, হুম জি, প্রজনন করান আছে এটা।
আচ্ছা, বর্তমানে প্রজনন করানো আছে?
এটা কিন্তু একবার বাচ্চা দিছে ভাই।
জি জি
হ্যাঁ দেখেন পিনটা দেখেন, অনেক সুন্দর পিন, দুই পাশ থেকেই কিন্তু খুব ভালো।
জি। আচ্ছা আচ্ছা।
এটা একবার বাচ্চা দিছে, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট হয়েছে ভাই, এক মাস পার হয়ে গেছে প্রেগনেন্সির বয়স।
জি জি জি।
হ্যাঁ, আর এটা কিন্তু বিটের ভিডিও আছে, হান্ড্রেড নাগরা বিটল পাটাতে বিট করানো আছে, বিটের ভিডিও ফুটেজ আছে, কেউ যদি চায় আমি ইনশাল্লাহ দিয়ে দেবো।
প্রজননের ভিডিও আছে। জি। আচ্ছা আচ্ছা।
তবে ছাগলটা খুব ভালো, যেহেতু অল্প বয়সে একবার বাচ্চা দিয়ে দিছে, এবার প্রেগনেন্ট হয়েছে, এবারও দাঁতের কোনো খবর নাই, তাহলে ছাগলটা কত বড় হবে, অনেক বড় হবে।
জি জি। <laughs>
আর প্রথমে কিন্তু দুইটা বাচ্চা হয়েছে, এবারও আশা করা যায় দুইটা বাচ্চা আসবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। দরদামটা কেমন আসবে ভাই?
দরদাম ভাই যে পেন্ট আর যে পাটা দেওয়া আছে সেই হিসেবে তো মেলা টাকা দাম লওয়া লাগে, কিন্তু লেব না তা, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা। জি
কারণ মানুষের থেকে একটা জিনিস দিলে ভালো কিছু দিয়ে টাকা নিতে হবে, ঠিক আছে?
জি জি।
তো ওটা হিসাব না ভাই, এটার দাম আসবে মাত্র চোদ্দ হাজার পাঁচশো, অনলি চোদ্দ হাজার পাঁচশো।
চোদ্দ হাজার পাঁচশো। মাশাআল্লাহ, চোদ্দ হাজার পাঁচশো টাকা। দর্শক আজকের ভিডিওতে আকর্ষণীয় কালারফুল রানিং ছাগল পাবেন বিটলের।
জি ছি ভাই,
জাকির ভাই মাশাআল্লাহ, একবার হরিণের মতো ছাগল দেখতে পাচ্ছি।
জি জি জি, অনেক সুন্দর ভাই।
এটা কোন জাতের ভাইজান?
এটা বিটল ভাই।
বিটল না?
জি জি, বিটলের কস, কস বিটল বিটল।
আচ্ছা, বিটলের ক্রস। বয়সটা কেমন চলে?
এটা মনে করেন আপনার হচ্ছে লাল চোখ, হ্যাঁ চোখটা লাল, আর দেখেন কালারটা মাশাআল্লাহ খুব সুন্দর, এইটুকু এক কালার, এইটুকু কিন্তু আলাদা কালার, মানে ডাব্বা কালারের ভিতর পড়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। জি জি, এটা আরেক কালার। ভাইজান কিন্তু বয়সটা কেমন চলে?
আর কানগুলা দেখেন কত ওষার, শিংগুলা পিছনে, হ্যাঁ।
মাশাআল্লাহ,
আর এই যে এটা কিন্তু এখনো দাঁতে নেই, দুটো একদম জিরো দাঁত।
জিরো দাঁত।
জি জি জি
মাশাআল্লাহ, অনেকটাই অবাক হইলাম। এই যে দর্শক দেখেন অনেক বড় ছাগল, মাত্র জিরো দাঁত। হ্যাঁ, এগুলো কিন্তু অনেক বড় হবে।
জি, একদম খামার উপযোগী পারফেক্ট ছাগল ভাই এগুলো ছাগল।
আচ্ছা আচ্ছা ভাইজান, বর্তমানে কি প্রজনন করানো আছে?
প্রজনন করান আছে ভাই, মোটামুটি দুই মাস পারি হয়ে গেল।
দুই মাস পার হয়ে গেছে না?
জি জি, পেট দেখতেছেন না ভাই, পেটের ধরনটা কি।
পেটটা কিন্তু ঝুলে নামছে অনেকটাই।
জি জি, আর এই যে ওলানটা একটু দেখাই দিই, হ্যাঁ ওলান ঢিল দিয়ে দিছে দেখেন, দেখছেন?
জি, এই যে এটা কিন্তু কলাবান হবে। হ্যাঁ জি।
হ্যাঁ কলাবান হবে, এবং মনে করেন যে এই যে তলি ছাড়তেছে কিন্তু, দেখছেন?
আচ্ছা আচ্ছা
দুই মাস পার হলে বাচ্চা মনে করেন যে আপনার এই ওলান ছাড়বেই।
ভাইজান, এটা কি ফার্স্ট টাইম প্রজনন করানো?
জি জি, ফার্স্ট টাইম ভাই, এটা ফার্স্ট টাইম।
ফার্স্ট টাইম প্রজনন করানো।
এটা এখনো যে দাঁত হয় নাই, এটা তো ধরেন এখন পাটা বাসায় ছিল তাই বিদায় প্রজনন করাই দিছে, বুঝলেন নি?
আচ্ছা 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 আচ্ছা।
এই জন্য, তাছাড়া তো মনে করেন যে এটা প্রজননের বয়স এখনো হয় নাই। সেক্ষেত্রে হাইট মোটামুটি ধরেন উনত্রিশ সের মতো হবে।
হাইটটা কেমন হবে ভাই? আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। দরদামটা কেমন চাচ্ছেন?
এটা কিন্তু ছাগলটা ভালো ভাই, বুঝতে পারছেন? খুব ভালো মানি ছাগল, কেউ যদি মনে করেন যে শখ করে নিয়ে পুষে ইনশাল্লাহ ভালো কিছু আসবে এগুলার থেকে।
জি জি জি।
এটা দাম পড়বে মাত্র পনেরো হাজার পাঁচশো ভাই, অনলি পনেরো হাজার পাঁচশো।
পনেরো হাজার পাঁচশো, মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
জি
দর্শক আপনারা এই সুন্দর মানের ছাগলটা সংগ্রহ করতে পারবেন। পাশাপাশি বিকাশ খরচ, ডেলিভারি চার্জ তো দিয়ে দিবেন জাকির ভাই।
জি, সম্পূর্ণ আমি দিয়ে দেবো ইনশাল্লাহ।
জি
তবে বিটল পাটা দিয়ে কিন্তু বিট করানো আছে, একদম হান্ড্রেড পার্সেন্ট বিটল পাটা।
মাশাআল্লাহ, ভালো বাচ্চা আসবে। জি জাকির ভাই মাশাআল্লাহ, অনেক সুন্দর ছাগল দেখতে পাচ্ছি একটা।
ছি ভাই, জি জি, প্রত্যেকটা ছাগলই সুন্দর ভাই আজকে।
এটা একটা আছে তার একটা বেশি সুন্দর না?
জি জি জি, এটা খাসি ভাই, এটা খাসি, এটা নাগরা বিটল খাসির একটা বাচ্চা ভাই।
দেখ খাসির বাচ্চা নাকি ভাইজান? খাসির বাচ্চা, কোন জাতের এটা? আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন চলে?
হ্যাঁ, বয়স ভাই সাড়ে ছয় মাসের মতো বয়স হবে।
সাড়ে ছয় মাস, সেই হিসেবে তো হাইট এবং গ্রোথটা অনেক ভালো আসছে ভাই।
জি জি, অনেক সুন্দর হয়েছে ভাই।
জি,
হ্যাঁ অনেক সুন্দর, এবং প্রিন্টটা দেখছেন মাশাআল্লাহ, লাভ সিস্টেম কিন্তু।
খাসির বাচ্চা সচরাচর এত সুন্দর পাওয়া যায় না কিন্তু ভাই, মার্শাল্লাহ অনেক সুন্দর।
জি জি, পেটের উপর একটা লাভ আছে, যা নিবে তারও লাভ হবে ইনশাআল্লাহ।
জি মার্শাল্লাহ। ভাই হাইটটা কেমন আছে?
জি, হাইট ভাই মোটামুটি ধরেন আঠাশের মতো তো হবেই, সাতাশ থেকে আঠাশ এরকম হবে।
আঠাশ ইঞ্চি মতো হাইট হবে বাচ্চা ছাগলের। হ্যাঁ, তবে যত্ন সহকারে যদি খাসির বাচ্চাটা লালন পালন করতে পারেন এগুলো অনেক বাড়বে ইনশাল্লাহ।
জি জি জি, অনেক সুন্দর হবে। এই দেখেন এই লাখ শুদ্ধ কিন্তু মনে করেন সাদা।
সাদা, আচ্ছা, সুন্দর ছাগলকে আসলে সুন্দর বলতেই হবে।
জি জি জি, এই যে কানগুলা প্রিন্ট সব দিক দিয়ে ইনশাল্লাহ পারফেক্ট।
অল বডি প্রিন্ট আসছে।
জি জি,
ভাই দরদামটা কেমন চাচ্ছেন এই খাসির বাচ্চা?
দর দাম তো ভাই এগুলা বাচ্চা তো বেচা কেনা হয় দেখি সতেরো আঠারো হাজার করে, বুঝতে পারছেন?
জি
কিন্তু আমার কাছে তো ওগুলা হিসাব না ভাই, আমি যেটা পারবো আমারও লাভ হতে হবে, যাই পালবি তারও লাভ হতে হবে।
অবশ্যই
এটা মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা দাম দেবো, অনলি চোদ্দ হাজার পাঁচশো।
চোদ্দ হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ জাকির ভাই।
ছি ভাই।
মার্শাল্লাহ, একবার আনকমন কালারের ছাগল নিয়ে আসছেন আজকে দেখতে পাচ্ছি।
জি জি জি,
এটা কোন জাতের ভাইজান?
এটা বিটল ভাই, নাগরা বিটলের ক্রস ভাই।
নাগরা বিটলের ক্রস।
জি জি, লাল চোখের বিটল এটাও, শিংগুলা দেখেন পিছনে, আর একদম মনে করেন ছিটকানি কালার, এগুলা কালার খুব কম মিলে।
আচ্ছা আচ্ছা, মার্শাল্লাহ, লাল চোখের বিটল না? আচ্ছা আচ্ছা, এরম কালার দেখতেও সুন্দর লাগে, কিন্তু এগুলো একটু ইউনিক, সবার কাছে থাকে না।
জি জি জি,
বয়সটা কেমন চলে ভাই ছাগলের?
বয়স ভাই এটা একবার বাচ্চা দিছে, হ্যাঁ সেকেন্ড বারের মতো প্রেগনেন্ট হয়েছে, বয়সটা মাত্র চার দাঁত, পুরোই না।
মাত্র চার দাঁত?
জি, নতুন চার দাঁত।
আচ্ছা আচ্ছা, বর্তমানে কি প্রজনন করানো আছে ভাই?
হুম, প্রজনন করানো আছে ভাই, এটা আমার হান্ড্রেড নাগরা বিটল যে বড় পাটা আছে ওই পাটাতে বিট করানো আছে, এটা বিটের ভিডিও আছে আমার কাছে।
আচ্ছা আচ্ছা, ভিডিও আছে মাশাআল্লাহ।
জি, কেউ চাইলে দেখে নিতে পারবে।
কোনো দর্শক বা ক্রেতা ভাই ক্রয় করার আগে ভিডিও দেখে নিতে পারেন, সেক্ষেত্রে নিশ্চিতভাবে ক্রয় করতে পারবেন।
জি জি, নো টেনশনে, খালি গাব গ্যারান্টি দিলে ছাগল হয় না ভাই, আবার গ্যারান্টি না দিলে বাচ্চা দেয় না, ঠিক আছে, কিন্তু এর ভিতর থেকে কোয়ালিটি বুঝতে হবে।
জি জি, বাচ্চা দেন। জি
যদি অ্যাকুরেট পাটা দেওয়া থাকে ছাগলে, ইনশাল্লাহ ওই ছাগল বাচ্চা দিবেই।
জি, আমি একটা কথা যে জাকির ভাই বলল খুব মূল্যবান কথা, যে কোয়ালিটি বুঝতে হবে।
জি জি,
কোয়ালিটি বুঝে যে আপনি ক্রয় করেন, যেখান থেকে ক্রয় করেন, আপনি কখনো লসের সম্মুখীন হবেন না ইনশাল্লাহ।
লস হবে না। আর এই যে একটু বাটটা একটু দেখে দিই ভাই, হ্যাঁ এই দেখেন ওলা।
আচ্ছা আচ্ছা, রানিং ছাগল নাকি ভাইজান?
জি জি, রানিং, একবার বাচ্চা দিছে, আর পালানে একদম দুধ ইয়ে হয়ে গেছে, দেখেন আটা।
এই যে একবার বাচ্চা কাচ্চা দেওয়ার রানিং ছাগল কিন্তু একবারে। এই যে রানিং ছাগলের ক্ষেত্রে অবশ্যই এভাবে দেখে নেবেন, হ্যাঁ, প্রয়োজনে ভিডিও কলে আবারও দেখে নেবেন।
হ্যাঁ এই দেখেন, এই যে এটা, জি জি ইনশাল্লাহ সমস্যা নাই।
জি,
আর এটা মনে করেন প্রেগন্যান্সির বয়স কিন্তু মোটামুটি আপনার এক মাস পার হয়ে গেছে ভাই। হ্যাঁ জি জি, এটা বিটার ভিডিও আছে, কেউ যদি চাই আমি ইনশাল্লাহ দিতে পারবো, সমস্যা নেই।
এক মাস পার হয়ে গেছে। জি, দরদামটা কেমন আসবে ভাই?
দরদাম ভাই, ছাগলটা তো ভালো কোয়ালিটি ফুল ছাগলই, হ্যাঁ, কিন্তু ওটা হিসাব না ভাই, এটা মাত্র চোদ্দ হাজার পাঁচশো ভাই, অনলি চোদ্দ হাজার।
জি, চোদ্দ হাজার পাঁচশো টাকা,
আচ্ছা পাঁচশো আরো বাদ দিয়ে দিলাম, লেভেল চোদ্দ হাজার, যান একটা ডিসকাউন্ট অফার দিয়ে দিলাম।
চোদ্দ হাজার টাকা লেভেল। আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ। এই ভাই, এটা কোন জাতের ছাগল নিয়ে আসলেন?
ছি ভাই, নাগরা বিটল ভাই।
নাগরা বিটল না?
জি জি, বিটল কাকে বলে দেখেন, হ্যাঁ একদম ডাব্বা কালার, মানে কি যে আনকমন কালার একটা।
মার্শাল্লাহ, একবার ডাব্বা কালার দেখতে পাচ্ছি। হ্যাঁ ভাইজান, এটা বয়সটা কেমন চলে?
জি, এটা বয়স ভাই দুই দাঁত।
দুই দাঁত।
জি, মাত্র দুই দাঁত, তাও ভাঙ্গে বাড়াইছে, ওটাই না এখনো।
আজকে সব ছাগলই দেখতে পাচ্ছি বয়সগুলো কম ভাই,
জি, বয়স কম এবং কোয়ালিটি ফুল ছাগল।
কোয়ালিটি ফুল ছাগল না?
এক দুই চার মাসেও আমি এরকম মাল কালেকশন করতে পারিনি ভাই, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, কম বয়সী ছাগল দিয়ে।
আজকে যেগুলো মাল দেখাবো সব হেভি কোয়ালিটি ফুল মাল।
জি মার্শাল্লাহ।
আর আজকের মাল যারাই কালেকশন করবে ইনশাল্লাহ ঠকবে না, আল্লাহর রহমতে ইনশাল্লাহ আল্লাহ পাক চাইলে অবশ্যই অবশ্যই লাভ হবে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ জাকির ভাই। এটা কি প্রজনন করানো আছে?
জি, এটা প্রজনন করান আছে ভাই, এটা হান্ড্রেড নাগরা বিটল পাটা দিয়ে বিট করানো আছে, এটা বিটের ভিডিও আমার কাছে আছে, সাদা কালো পাটা দিয়ে বিট করানো আছে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, যেহেতু বিটের ভিডিও আছে আমার দর্শক তো নিশ্চিতভাবে নিতে পারবে।
জি, নো টেনশনে নিতে পারবে ভাই।
জি
আমাকে যদি যারা বিশ্বাস করবে তারা এগুলা ছাগল নিয়ে পুষেন, এগুলো পেটে থেকে একশো পার্সেন্ট বাচ্চাই হতে হবে, হান্ড্রেডের নিচে কোনো বাচ্চা আসবে না এগুলোর থেকে।
জি, এগুলো কোয়ালিটি অনেক ভালো তো।
জি, এগুলা ধরেন পার্সেন্ট হিসেব করতে গেলে হান্ড্রেডের থেকে হয়তো দুই চার পার্সেন্ট কম হবে এরকম, বুঝতে পারছেন ভাই?
হাইটটা কেমন হবে ভাই? জি, কম বেশি হবে। এটা হাইটটা কেমন হবে?
হাইট মোটামুটি আঠাশ উনত্রিশ।
আঠাশ উনত্রিশ না?
জি জি,
আচ্ছা আচ্ছা, দরদামটা কেমন নেবেন?
দর দাম বলতে ভাই এটা ওলানটা একটু দেখা দিই ভাই। হ্যাঁ, এ দেখেন পালান কিন্তু ঢিল দিয়ে দিচ্ছে, দেখছেন?
আচ্ছা আচ্ছা, জি,
আর বাটা কিন্তু একদম আটা হয়ে গেছে।
আটা হয়ে গেছে।
আর বাট কি দেখছেন, এর মায়ের দুধ হচ্ছে বলে ভাই, এ দেখেন পালান ঢিল দিয়ে দিছে, এর মায়ের দুই আড়াই লিটার পর্যন্ত দুধের রেকর্ড আছে ভাই, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, কলাবান হবে, হ্যাঁ মাশাআল্লাহ। সেক্ষেত্রে তো এরও ভালো দুধ আসারই কথা ইনশাআল্লাহ।
জি জি জি। আর এর দেখেন দুই পাশে খুব সুন্দর একটা কালার। হ্যাঁ, এই দেখেন অনেক সুন্দর এবং খুব ভালো কালার।
ছাগলটা অনেক সুন্দর এটা। জি,
এটার দাম পড়বে ভাই মাত্র পনেরো হাজার পাঁচশো ভাই, মাত্র পনেরো হাজার পাঁচশো, অনলি পনেরো হাজার পাঁচশো।
কত? পনেরো হাজার পাঁচশো।
এখান থেকে গাড়ি ভাড়া বিকাশ করে সম্পূর্ণ আমি দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, জি,
যারা শখ করে পুষবে তারা এই ছাগলটা নিয়ে পোষেন, একশোর মধ্যে আমি জাকির বললাম লাভ হবে ইনশাল্লাহ।
আচ্ছা, ধন্যবাদ জাকির ভাই।
ছি ভাই, জি জি, মা বাচ্চা ভাই।
মা বাচ্চা সেটাম নাকি? মাশাআল্লাহ, বাচ্চাগুলো তো সব কিউট দেখতে পাচ্ছি দুইটা।
জি জি, গত সপ্তাহে কিন্তু ছিল বাচ্চা, কিন্তু বাচ্চা ছোট ছিল জন্য আমি দিইনি ভাই।
আচ্ছা আচ্ছা,
অনেক ফোন আসছে এই বাচ্চার জন্য। মা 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 সেট নেবে, দুইটা পাটার বাচ্চা একটা মা।
মাশাআল্লাহ, দুইটা পাঠার বাচ্চা না?
জি জি, দুইটাই পাটার বাচ্চা, কিন্তু নিবে অনেকজন বলছে যে ভাই আমার পুষে দেন, সমস্যা না, আপনি এক সপ্তাহ পরেই দেন।
মাশাআল্লাহ, দুইটাই ভাই। জি, আচ্ছা আচ্ছা ভাইজান, এই বাচ্চাগুলো বয়স কেমন চলে?
আমি ও রিস্ক নিইনি ভাই, কারণ আমি বাচ্চাটা মোটামুটি ধরেন এক মাস হয়নি ভাই।
এক মাস হয়নি না?
জি জি, বিশ দিনের নিচে আছে।
বিশ দিনের নিচে আছে।
জি, কারণ ওই রিস্ক নিয়ে ভাই মনে করেন যে অল টাইম ফোন দিবে যে ভাই আমার পরিবারের কি খবর, কেমন কি আছে, ওগুলার ভিতর আমি নাই দাদা।
আচ্ছা, এই যে হ্যাঁ,
কারণ আমি এটা এক সপ্তাহ পরে বিক্রি করবো, এক সপ্তাহ পরে যে মূল্য হবে আমাকে সেই মূল্য দিলেই হবে ইনশাল্লাহ, সমস্যা নাই।
আচ্ছা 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 আচ্ছা, এই জন্য আজকে আসলে এই যে দেখেন ভিডিওতে নিয়ে আসে।
বুঝতে পারছেন? এই হচ্ছে বিষয়। জি, ওই জন্য আজকে মনে করেন ভিডিওতে নিয়ে আসছি। আজকে আমি ভিডিও দেখে যে ভাইয়ের পছন্দ বা যার কপালে আছে, যার রিজেকে থাকবে সে পাবে।
জি ভাইজান, এটা বিটলের না?
হ্যাঁ, এই মাটা হচ্ছে বিটলের ক্রস, কিন্তু বাচ্চা দুইটা দেখেন আসছে খুব ভালো, লাল চোখের বিটল।
বিটলের ক্রস। জি,
বাচ্চা দুইটা খুব কোয়ালিটিফুল বাচ্চা আসছে।
দুইটা সবচেয়ে বড় বিষয়, দুইটাই পাঁঠার বাচ্চা আসছে।
জি, দুইটাই পাঠার বাচ্চা।
হ্যাঁ, এবং মার্শালে যে মাটার দুধ আছে তো ভালো দুধ পাচ্ছে।
জি জি জি, মাটা বয়স ভাই চার দাঁত ছিল তো ভাই, নতুন ছয় দাঁতে পড়ছে।
মাটার বয়স কেমন চলে ভাই? জি, ছয় দাঁতে পড়ছে।
হ্যাঁ জি জি, ছয় দাঁত ওটাই নিয়ে এখনো।
আচ্ছা, হাইটটা কেমন হবে?
হাইট ভাই তিরিশের মতো তো হবেই, উনত্রিশ তিরিশ এরকম হবে।
তিরিশের মতো হবে। আচ্ছা আচ্ছা, এই যে মা বাচ্চা সেটা দেখতে পাচ্ছি, এই সুন্দর মানে দুইটা বাচ্চা সহ মা, অনেকেই নিতে চান।
জি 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 জি, বাচ্চারা একটু দেখা দিই, এখানে একটু ধরো তো, এ দেখেন, এটা কিন্তু ছেলে বাচ্চা, হ্যাঁ এটা ছেলে বাচ্চা, পাটার বাচ্চা।
দরদামটা কেমন আসবে ভাইজান? জি, আচ্ছা আচ্ছা, জি জি
এইগুলো বাচ্চা এখন মনে করেন যে আপনার যদি মনে করেন যে দুইটা বাচ্চা একসঙ্গে কেউ যদি যত্ন করে পুষতে পারে ভাই, ইনশাল্লাহ অবশ্যই মনে করেন যে আল্লাহ পাক ওনাকে অবশ্যই কিছু আল্লাহ দান করবে।
জি জি ইনশাল্লাহ। অবশ্যই পাঁঠা বাচ্চা তো এখান থেকে ভালো কিছু অবশ্যই আশা করা যায়।
জি জি অবশ্যই আসবে ভাই, আল্লাহর রহমতে আসবে।
আর এগুলোকে পাঠায় রেখে দিন, ভালো হবে।
পাটা রেখে দিলে তো মনে করেন বাম্পার ভাই, মনসা পূজাতে যদি বিক্রি করে ভালো টাকা দিয়ে বিক্রি করতে হবে ভাই ইনশাল্লাহ।
বাম্পার, হ্যাঁ জি বিক্রি করতে পারবে। জি
কিন্তু যত্ন সহকারে কিন্তু পুষতে হবে ভাই, যত্ন সহকারে না পুষে ভাই তাহলে কিন্তু ওই সোনাধারী জিনিসও কিন্তু ভাই তামা হয়ে যায়।
পুষতে হবে অবশ্যই, তামা হয়ে যাবে।
জি ঠিক আছে,
জি এই যে সুন্দর মানে দুইটা পাঁঠা বাচ্চা আসছে, যিনি নিবেন আমারও পরামর্শ এটা যে দুটাকে পাঁঠা রাখেন, পাঁঠা রেখে পালন করেন, এখান থেকে ভালো কিছু হবে ইনশাল্লাহ।
জি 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 ভালো কিছু আসবে। যাদের খামারে বিটারের প্রয়োজন তারাও এগুলো পাটা রাখলেও লাভ হবে ভাই, কারণ বিটলের কোয়ালিটি গুলো খুবই ভালো পারছেন বিটলের।
জি আচ্ছা ভাইজান, এই
হুম
আচ্ছা এই মাউস হাউস সেটা দরদামটা কেমন আসে ভাইজান?
ভাই এগুলা ছাগল ধরেন যদি আমি তিরিশ বত্রিশ হাজারও দাম দিই দর্শক নিবি, দর্শক কবি না নিজে নিব না, কারণ বাচ্চা দুইটা ভালো এবং কোয়ালিটি ফুল বাচ্চা, ছাগলটাও খুব ভালো, ঠিক আছে।
জি হ্যাঁ জি এই যে খুবই চঞ্চল বাচ্চা কিন্তু, এই যে দেখেন। হ্যাঁ জি
ওগুলা হিসাব না ভাই, এটা মানে এর সাথে ছাগল নিয়ে আসে আমার বিক্রি করছে, আমি বিক্রি করে এগুলা মানে একটু আমার লাভের উপর আছে, এই কারণে একটা ডিসকাউন্ট হিসেবে আঠাশ তিরিশ দাম দিলে দর্শক নিতে আমি ওইগুলা করবো না ভাই।
আচ্ছা আচ্ছা জি
এটা মাত্র দাম পড়বে ছাব্বিশ হাজার পাঁচশো, অনলি ছাব্বিশ হাজার পাঁচশো এই সেট, কোনো দাম দর করা চলবে না।
ছাব্বিশ হাজার পাঁচশো। আচ্ছা মা মা মাউস হাউস সেটা, তারপরে আবার দুইটাই পাঁঠার বাচ্চা, ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
দুইটাই পাটার বাচ্চা। জি
ধন্যবাদ আপনাকে ভাইজান। এই ভাই মাশাআল্লাহ, এটা কোন জাতের ছাগল?
জি ভাই, এটা বিটল ভাই, নাগরা বিটল।
আজকে তো আসলে আপনার কথা মতো দেখতেছি প্রত্যেকটাই মানে একটাতে একটা সুন্দর, পাশাপাশি সবগুলো কালারফুল ছাগল।
জি জি এখানে আসলে যে ছাগল নিবে না তারও আজকের ভিডিও দেখার পরে আজ যদি আমার এখানে আসে মন জোড়ায় যাবে, অবশ্যই মত পাল্টে একটা হলো ছাগল নিয়ে যাবে, এত সুন্দর সুন্দর ছাগল।
জি জি নিয়ে যাবে। আচ্ছা আচ্ছা, মানে কালেকশনটা অনেক সুন্দর দেখতে পাচ্ছি।
জি একদম বাসাই তো কালেকশন, মনে করেন যে দুই এক বছরের মধ্যে এরকম কালেকশন করতে পারবে।
হ্যাঁ এই যে দেখেন, এগুলো সবগুলো অল্প বয়স্ক, তারপরে পাশাপাশি কালার গ্রোথ অনেক সুন্দর।
জি জি হ্যাঁ জি জি এটা প্রজনন করান আছে ভাই, এটা দুই মাস পার হয়ে গেছে বিটের বয়স, হান্ড্রেড নাগরা বিটল পাটাতে বিট করায় নিছে।
ভাইজান এটা কি প্রজনন করানো আছে? আচ্ছা আচ্ছা জি
এটা গারিস্তা বাড়ির ছাগল।
আচ্ছা আচ্ছা, ছাগলটার বয়স কেমন চলে?
জি ছাগলের বয়স দেখাচ্ছি, এই যে জিরো, একবারে জিরো।
জিরো দাঁত। এই যে বললাম না, আসলে এই ছাগলগুলো অনেক বাড়বে।
জি আর দেখছেন যদি মনে করেন যে গাব না টিকতো, এই ছাগল মনে করেন এত তেল তেলা হতো না, পেট গুলো এত বড় হতো না, আর মাজার আয়তন কি ডবল হাড্ডি।
হ্যাঁ যারা জি এই জি তবে ছাগল ক্রয় করার বিষয়গুলো আমি বারবারই বলি, যেখান থেকে কিনেন কম বয়সের ছাগল নেন এবং এই ক্রসের মধ্যে ভালো কোয়ালিটির ছাগল নেন, দেখেন যে ছাগল পালন করে নিজের ভাগ্যে পরিবর্তন করা সম্ভব।
হুম জি জি জি
ভাইজান হাইটটা কেমন হবে ছাগলের?
অবশ্যই ভাই। আর এগুলা ছাগল মনে করেন যে আপনার মোটামুটি যদি কেউ ধৈর্য সহকারে পুষে ইনশাল্লাহ ভালো কিছু আসবে।
জি
আর এগুলোর পেটে থেকে কসের কোনো বাচ্চা হবে না, সব অরিজিনাল বাচ্চা আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ঠিক আছে ভাই। আর এ দেখেন বান কিন্তু ঢিল দিয়ে দিচ্ছে, এ দেখেন বান ঢিল দিয়ে দিচ্ছে, দুই মাস পার হলে বান ঢিল দিবেই, বুঝতে পারছেন ভাই?
এই যে কলাবান হবে এটা। হ্যাঁ এই দেখেন, এই বিষয়গুলো দেখে নেবেন।
এই যে জি জি
যে আমি দেখাই না, অনেকে বলে যে ভিডিও বড় হয়ে যায়। হ্যাঁ আসলে যে ওলান, তারপর দাঁত, এগুলো বিষয় দেখে নিতে হয়।
জি
অনেকে ছাগল সামনাসামনি কিনেন তাও এত কিছু দেখেন না, একটু দেখে শুনে নেবেন, প্রয়োজনে ভিডিও কল দিয়ে দেখে নেবেন।
জি জি তবে হাইট মোটামুটি ভাই একত্রিশ থেকে বত্রিশ হবে।
জি, বত্রিশ হবে।
হুম জি জি এরকম হবে।
আচ্ছা, দরদামটা কেমন আসবে ভাই?
আর পেনটা মাশাআল্লাহ খুব সুন্দর কিন্তু। হ্যাঁ, এটার দাম পড়বে ভাই বিশ হাজার দিলে দর্শক নিত, কিন্তু আমি দেবো না আমার বিবেকে বাদে, কারণ আমারও কিছু থাকতে হবে, দর্শকেরও কিছু থাকতে হবে।
জি, আচ্ছা আচ্ছা, জি জি,
মানুষের দুইটা টাকা নিলে ভালো কিছু দিয়ে টাকা নিতে হবে, ঠিক আছে ভাই?
অবশ্যই।
ওগুলা হিসাব না। এটার দাম পড়বে মাত্র আঠারো হাজার পাঁচশো ভাই, অনলি আঠারো হাজার পাঁচশো টাকা ভাই।
আঠারো হাজার পাঁচশো।
বিশ হাজারও জল দিতাম দর্শক নিত, কারণ আমাকে দর্শক বিশ্বাস করে, জানে যে ওর ভিতর কি আছে।
জি, আচ্ছা আচ্ছা,
জাকির ভাই ভালো মাল ছাড়া ভিডিওর সামনে নিয়ে আসবে না, ঠিক আছে ভাই?
ধন্যবাদ ভাই। জাকির ভাই মাশাআল্লাহ বিগ সাইজ একটা ছাগল দেখতে পাচ্ছি, এটা কোন জাতের ভাইজান?
জি জি, অনেক বড় ভাই। এটা আপনার বিটলের সাথে হরিয়ানার মিক্স আছে ভাই।
বিটলের সঙ্গে হরিয়ানার মিক্স।
জি জি,
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন চলে ভাইজান?
বয়স ভাই তিন দাঁত চলতেছে, চার দাঁত এখনো পড়ে নি।
তিন দাঁত। জি, আচ্ছা আচ্ছা, তিন দাঁত।
এ দেখেন তিন দাঁত চলতেছে।
এটা কিন্তু আরো বাড়বে।
জি, বিশাল বড় হবে ভাই।
হ্যাঁ, দুই দাঁত তিন দাঁত এগুলো কিন্তু একবারে নিউমেরাল ছাগল।
জি জি, অনেক বড় হবে।
বর্তমানে প্রজনন করানো আছে ভাই?
চামড়াগুলো একদম লুজ। জি, প্রজনন করেন আছে ভাই, এটা প্রজনন করেন আছে, হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল পাঠা দেওয়া আছে ভাই।
আচ্ছা আচ্ছা
ওই মুখ দিয়ে আমি বলতে পারবো না যে হরিয়ানা দেওয়া আছে, মানুষ কোলে ওই বিশ্বাস করে নিবে, কিন্তু আবার যখন বিটলের বাচ্চা হবে তখন আমার কালার ভাববি, আমি ওই কাজ করতে পারবো না।
আচ্ছা <laughs> আচ্ছা আচ্ছা, বিটল দেওয়া আছে।
আমি যেটা তথ্য পাইছি আমি সেই তথ্য আপনার কাছে প্রকাশ করলাম।
তবে বিটল দিলে অনেক ভালো বাচ্চা আসবে। হাইটটা কেমন আছে ভাই?
হাইট মোটামুটি বত্রিশ থেকে তেত্রিশ হবে ভাই।
বত্রিশ থেকে তেত্রিশ ইঞ্চ হাইট, অনেক হাইট ফুল ছাগল কিন্তু মাশাআল্লাহ।
জি, অনেক বড় ভাই।
হ্যাঁ, এটা অনেক বড়, কারণ জি মাত্র দুই দাঁত তিন দাঁত বয়স চলে আসলে, এটা কিন্তু যখন চার দাঁত ছয় দাঁতে যাবে মাশাআল্লাহ আরো হাইট বাড়বে এটা।
আর এগুলা অনেক বড় হবে, এগুলা কিন্তু ইন্ডিয়ান কস ভাই, বাংলাদেশি কসের না, এগুলা বুঝতে হবে। জি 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 জি, অনেক বড় হবে। আর প্রেগনেন্ট কিন্তু প্রথমবারের মতো প্রজনন করানো আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি,
হ্যাঁ, প্রথমবারের মতো প্রেগনেন্ট হয়েছে। বান বন ঢিল দিয়ে দিছে, দেখি একটু দেখে দিতাও তারপরে।
আচ্ছা, এই যে
ভাই দেখেন বান কিন্তু ঢিল দিয়ে দিছে এবং তলি ছাড়তেছে, বানে আটা হয়ে গেছে।
মাশাআল্লাহ।
এই দেখেন একদম আটা হয়ে গেছে, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে আশা করা যায় গাবটা টিকবে ইনশাআল্লাহ।
খুব সুন্দর। ইনশাআল্লাহ টিকে যাবে ভাই। আর না টিকলে ওই যে আমার বাড়িতে পাটা আছে, এ কয়দিন হিট চলে আসতো, এই হচ্ছে বিষয়।
জি, আচ্ছা আচ্ছা, দরদামটা কেমন আছে জাকির ভাই এটা?
দর দাম তো ভাই এগুলো ছাগল ধরেন সচরাচর বেচা কেনা হচ্ছে, ভিডিও তো দেখি ভাই আঠাশ তিরিশ হাজার বেচা কেনা হচ্ছে।
জি, আচ্ছা আচ্ছা,
আমার কাছে ওইটা হিসাব না, এটা দাম পড়ে মাত্র বিশ হাজার পাঁচশো টাকা ভাই, অনলি বিশ হাজার পাঁচশো।
বিশ হাজার পাঁচশো, বিশ হাজার পাঁচশো টাকা দিয়ে আকর্ষণীয় ছাগল।
জি জি ছি ভাই, জি জি ভাই, মসি ভাই, এটা বিটল ভাই।
না জাকির ভাই, তো মহিষ নিয়ে চলে আসছেন মনে হচ্ছে। হ্যাঁ, এটা কোন জাতের ভাইজান? বিটল।
জি হ্যাঁ জি জি, বিশাল বড় ভাই, তিনটা চারটা করে যে বাচ্চা হয়।
আচ্ছা আচ্ছা, এটা যে বডি ফ্রেম, হ্যাঁ গোডাউনটা অনেক বড়। আচ্ছা আচ্ছা, তবে অনায়াসে এগুলো ছাগলতে তিনটা বাচ্চা হবে।
হ্যাঁ, এই জন্য আর কি।
হ্যাঁ, পেট যত বড়
জি, তিনটার নিচে বাচ্চা হয়নি ভাই, প্রথমবারই তিনটা হয়েছে, বুঝতে পারছেন না?
মাশাআল্লাহ।
তারপরে আবার ওনাখানে হয়েছে। এই যে এগুলো দেখেন শিংগুলা পিছনে, কানগুলা যে উষার, আমি যে বিটল বললাম কি কারণে, হ্যাঁ অবশ্যই কোয়ালিটি থাকতে হবে।
জি জি, আচ্ছা আচ্ছা, কোয়ালিটি থাকতে হবে, কোয়ালিটি না থাকলে তো আসলে জাত না।
জি জি, এই মুখটা দেখেন চোখা, আর চোখ দেখছেন লাল টকটকা, কিন্তু আমার বুক সোয়া সোয়া পড়ায় এরকম।
বয়সটা কেমন চলে ভাই? <laughs> অনেক বড়। বয়সে কেমন চলে ভাইজান এটা?
জি, বয়স ভাই নতুন ছয় দাঁত ভাই। জি জি জি, ফাঁক হয়েছে দুই দাঁত, তাই চার দাঁতে উঠছে, কিন্তু এই যে দুই দাঁত আবার ফাঁক হয়েছে, মানে অল্প দিনে পড়ে যাবে, তাহলে ছয় দাঁতে আমার বলে দিতে হবে।
নতুন ছয় দাঁত। আচ্ছা আচ্ছা, ফাঁক হয়েছে। আচ্ছা আচ্ছা, ছয় দাঁতই হবে।
জি জি, প্রজনন করান আছে ভাই, এটা দুই মাস প্লাস, আড়াই মাস চলতেছে রানিং বিটের বয়স, হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল পাঠা দিয়ে বিট করানো আছে।
প্রজনন করানো আছে বর্তমানে? মাশাআল্লাহ। এখান থেকে বাচ্চা যেটা আসবে দর্শক অনেক ভালো মানে বাচ্চা আসবে।
জি, অরিজিনাল বাচ্চা আসবে, কসের কোনো বাচ্চা হবে না ভাই।
হ্যাঁ জি
এগুলা যেগুলো ছাগল দেখালাম কোনো ছাগলের পেটে থেকে কসের কোনো বাচ্চা হবে না।
জি, জাত উন্নয়নের জন্য এগুলো ছাগল প্রয়োজন অবশ্যই।
জি জি জি, হাইট ভাই তিরিশ প্লাস হবে ভাই।
ভাইজান হাইটটা কেমন হবে ছাগলের? লাইভ ওয়েটটা কেমন আসতে পারে?
লাইভ ওয়েট তো ভাই মাশাল্লাহ আছে পঞ্চাশ প্লাস।
পঞ্চাশ প্লাস।
জি,
আচ্ছা, দরদামটা কেমন চাচ্ছেন?
দর দাম তো ভাই ছাগল তো যে ছাগল, এগুলো ছাগলের তো মনে করেন যে অনেক দাম আসে ভাই, কিন্তু ওইটা হিসাব না ভাই।
জি আচ্ছা আচ্ছা,
আমি তো ধরেন যে ছাগল অল্প দামের ছাগল বিক্রি করি ভাই, বুঝতে পারছেন?
জি
মানে একটু দুই চার হাজার দাম বেশি হলে মানুষ মানে বিভিন্ন জন বিভিন্ন মন্তব্য করে।
<laughs> আচ্ছা,
এই জন্য মানে যেটা লাগবে, যে নেবে, যার পছন্দ, যারা খামারে রাখবে বা বাসা বাড়িতে শখ করে পুষবে, দশটা পুষবে না একটা পালবি, তারা আমাকে ফোন দিবেন ইনশাল্লাহ।
জি জি জি
একদম ছোট করে আমি বলে দেবো, দামটা একটু আলোচনা সাপেক্ষে থাকছে।
জি আচ্ছা আচ্ছা,
তবে আমি কথা দিলাম, মানে অন্য অন্য ভিডিও দেখে আমাকে বলবেন, আমি তার থেকে অনেক টাকা কম নেবো ইনশাল্লাহ।
জি আচ্ছা আচ্ছা, দাম কম থাকবে তবে আলোচনা সাপেক্ষে থাকবে।
ঠিক আছে? জি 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 ভাই, তবে আহামরি কোনো দাম হবে না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
আহামরি কোনো দাম হবে না, একদম সীমিত দামে দিয়ে দেবো ইনশাল্লাহ। যার প্রয়োজন সে শুধু ফোন দিবেন, ঠিক আছে ভাই?
আচ্ছা আচ্ছা জি আচ্ছা, ধন্যবাদ।
আর যারা মনে করেন যে আপনার বলতেছেন যে ভাই ছাগল তো বাচ্চা পাচ্ছি না, মানে বাচ্চা হচ্ছে দুটো একটা করে হলেও, তারা এগুলো জিনিস নিয়ে যা পাইলেন দুটো একটা, মনে করেন যে তিনটে চারটে করে বাচ্চা হবে।
জি জি আচ্ছা আচ্ছা, না এটা থেকে তিনটা তিনটা বাচ্চা আসার সম্ভাবনা বেশি।
<laughs> জি জি ভাই, জি
জি জাকির ভাই, এবার লাস্ট আকর্ষণ তো দেখাই দিলেন এবং আমরা প্রতিবেদনের শেষ পর্যায়ে চলে আসছি।
জি জি।
দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতে চান কিনা ভাইজান?
না, দর্শকের উদ্দেশ্যে বলতে ভাই, এখন ছাগল ধরেন সামনে গরম পড়তেছে, তবে ছাগল কালেকশন করে রাখেন ইনশাল্লাহ লাভ হবে।
জি জি
এখন যদি কালেকশন যেগুলো ছাগল ক্রয় করবেন অবশ্যই লাভ হবে।
আচ্ছা আচ্ছা
তবে ছাগল মনে করেন যে একটু কিন্তু দাম বেড়ে যাবে ভাই। তবে যেখান থেকে নেন দেখে শুনে নিতে হবে, কোয়ালিটি ফুল জিনিস নিতে হবে, তাহলে টাকার মান নাই।
আচ্ছা
যখন কোয়ালিটি বাদ দিয়ে মনে করেন যে এই তিনটে নেবেন আপনি বারো তেরো হাজার দিয়ে বা পনেরো হাজার দিয়ে, তাহলে কিন্তু মনে করেন যে লস হবেই ওগুলা ছাগলের থেকে।
জি জি, তবে অবশ্যই কোয়ালিটি দেখে কিনতে হবে।
জি
আর আমি একটা কথা বলি, জাকির ভাই যেটা বলছে যে ছাগলের দামটা কিন্তু অবশ্যই বাড়বে যেহেতু সামনে গরম আসতেছে।
জি জি জি
হ্যাঁ, প্রয়োজনীয় যে আপনারা সংগ্রহ করতে চান দেখে শুনে যাচাই বাছাই করে সাধ্যের মধ্যে যেগুলো থাকবে অবশ্যই সংগ্রহ করে নেবেন।
জি জি জি, সংগ্রহ করে নেবেন এবং দেখবেন টিকা ভ্যাকসিন মানে সবকিছু প্রতিষেধক করা আছে কিনা, এগুলা দেখে শুনে অগত্য ভিডিও কল দিয়ে দেখে শুনে নেবেন ভাই।
কমপ্লিট করা আছে কিনা। আচ্ছা আচ্ছা জি
আপনার কষ্টের টাকা, আমারও কষ্টের টাকা ভাই।
জি
আপনি যেরকম কষ্ট করে টাকা আমাকে দিবেন, আমিও কষ্ট করে টাকা গোছাই এক জায়গায় সব করে আমিও কিন্তু ব্যবসা শুরু করছি।
জি, ব্যবসা শুরু করছেন। জি
তো সবারই কিন্তু টাকার ব্যথা আছে, যদি টাকার ব্যথা না থাকে যে কোনো জায়গায় হুড়মুড় করে চলে যান, টেনশনের কোনো কারণ নাই।
জি আচ্ছা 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 ভাইজান, যেহেতু আপনার খামারে চলে আসছি সেহেতু আজকের মতো বিদায় নিব ইনশাল্লাহ।
জি জি জি
অনেকগুলো ছাগল দেখাইছেন দর্শকদের উদ্দেশ্যে, সেজন্য ধন্যবাদ।
জি
প্রত্যেকটা ছাগলের ক্ষেত্রে বিকাশ খরচ এবং ডেলিভারি চার্জ দিয়ে আসছেন এবং দেওয়া থাকবে ইনশাল্লাহ।
জি জি জি।
যারা দর্শক মন্ডলী আমাদের সাথে এতক্ষণ পর্যন্ত ছিলেন, আপনাদের মূল্যবান সময় দিয়ে সবাইকে ধন্যবাদ। পাশাপাশি জাকির ভাইকে ধন্যবাদ জানিয়ে আজকের এই প্রতিবেদনটি শেষ করছি। ইনশাল্লাহ আগামী তাহলে সুন্দর সুন্দর ছাগলের কালেকশন নিয়ে আসবেন। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।